এই সম্মেলন সফল হবে এবং হিন্দুরা জাগরণ হবে এবং হিন্দু সংগঠন শক্তিশালী হবে এবং গীতা প্রতিটি ঘরে ঘরে গীতার এই বাণী পৌঁছাবে। আমরা।
आचार्य महतीं च मो परं तपः न यस्य।
হ্যাঁ, গরম লাগছে, ঠাকুরের প্রসাদ কিছু করার নেই, করতে হবে।
জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।
হরে কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ ঘরে ঘরে।
Hare Krishna Hare Hare Gita Path Hare Hare.
Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Murshidabad তথা বহরমপুর শহরের এক নতুন ঐতিহাসিক সৃষ্টি, যে ইতিহাস সৃষ্টি হতে চলেছে, তার যে এই প্রসাদ বিতরণের প্রস্তুতি, পঞ্চাশ হাজার থেকে ষাট হাজার ভক্ত সমাগম হবে আজ এই ফরাসডাঙ্গার ময়দানে পঞ্চাশ হাজার গীতা পাঠ অনুষ্ঠানে। তারই প্রস্তুতি গত রাত থেকে চলছে। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর স্বেচ্ছাসেবক, তারা এই প্রসাদ বিতরণের জন্য প্যাকেট প্রস্তুত করছেন এবং আপনাদেরকে দেখাচ্ছি এখানকার প্রস্তুতি একদম সরাসরি। আপনাদের আশা করছি ভালো লাগবে এবং আপনারা অবশ্যই মন্তব্য করে জানাবেন এই মহৎ উৎসব আপনাদের কেমন লাগলো।
এই গীতা পাঠের মাধ্যমে সমস্ত হিন্দু একত্রিত হয়ে ভগবান শ্রীকৃষ্ণের যে গীতা, সেই গীতা পাঠ করে নিজেকে শুদ্ধ করছে এবং তার পরিকাঠামো যাদব সমিতি কৃষ্ণকে নিজেদের ইষ্ট দেবতা ভেবে বিভিন্ন জায়গায় শ্রীকৃষ্ণের নাম আমরা যাদব সভার মাধ্যমে আমরা প্রচার করি।
আমাদের গীতাপাঠ পঞ্চাশ হাজার কণ্ঠে আমাদের এই রান্নার লেবার স্টাফ একশো পঁয়ষট্টি জন আমরা আছি। হুম, তা আমাদের পরিশ্রম হচ্ছে সব লেবারের উপরই পরিশ্রম, আর সব ভগবানের ইচ্ছা।
আমরা যাদব সম্প্রদায়ের সকাল আটটা থেকে আমরা প্যাকিং করছি।
কতক্ষণ ধরে করবে এই প্রসাদ প্যাকিং?
দেখি যতক্ষণ থাকবে ততক্ষণ করতে হবে সবাইকে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ ঘরে ঘরে।
গীতা পাঠ ঘরে ঘরে। প্রচারিত প্রসারিত ধর্মগ্রন্থ শ্রীমদ্ভগবদ্গীতা। এমন কোনো ভাষা নেই যে ভাষায় গীতা রচনা হয়নি। এমন কোনো বিশ্বের পণ্ডিত নেই যারা গীতা চর্চা করেনি।
আমাদের অস্তিত্ব বিপন্ন, তো সেই জায়গা থেকে আমাদের অস্তিত্ব বাঁচানোর লড়াই।
তাই আজকে জায়গায় জায়গায় আমরা দেখতে পাচ্ছি যেভাবে আমাদের জমি অপহরণ হচ্ছে, আমাদের ঘরের মেয়েদের অপহরণ হচ্ছে, আমাদের মায়েদের।
তো মহারাজজি আজকে গীতা পাঠের মাধ্যমেই সনাতনীদের ঐক্য হওয়ার ডাক দিয়েছেন।
শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। রামায় রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ।
भद्रां पश्येमाक्षभिर्जातराः स्थिरैरङ्गैः तुष्टो वाकुं स्वस्तानो हृद्यासे महे देवाहितां जदाय।
पुराणमुनिना मध्ये मामृतवर्षिणीं भगवतीं अम्बे भगवद्वेषिणि उल्लाडवृन्देन त्वया प्रतिकपानहे ते नमः। सर्वोपनिषदो गावो दोग्धा गोपा पार्थवत्स सुधीर्भोक्ता दुग्धं गीतामृतं महा। श्रीमद्भगवद्गीता प्रथमोऽध्यायः। धृतराष्ट्र उवाच धर्मक्षेत्रे कुरुक्षेत्रे समवेतायुयुत्सवः किमकुर्वत सञ्जय। सञ्जय उवाच तदा आचार्यमुपसङ्गम्यार्य महतीं च मो व्यूढा देवता अत्र शूरा महेश्वासा।
भीमार्जुन समायुधे धृष्टकेतुश्च केतानः काशी एव महारथाः अस्माकं तु विशिष्टाये तान्निबोध द्विजोऽन् प्रवीमिते भवसमितिञ्जयः कर्णस्य विञ्जानयन् हर्षितः पितामहं दध्मौ प्रतापवान् सहसैवाभ्यहन्यन्तयैर्युक्ते ममापिकोदरः अनन्तविजयः नकुलः सह देवस्य सुघोषमणिपुष्पकौ काश्यश्च परमेश्वासः शिखण्डी च महारथः।
সুপ্রিয় দর্শক, আমাদের এই প্রতিবেদনটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন এবং আমাদের চ্যানেল এবং পেজে যদি আপনি প্রথম এসে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং পেজ লাইক ফলো করে দেবেন, যাতে আমাদের প্রত্যেক ভিডিওর প্রথম নোটিফিকেশান আপনার কাছে সবার প্রথমে পৌঁছে যায়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন flashback media.